আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। ও দয়ার মালিক, গভীর রাতে আপনার কতগুলো আশিকিন বান্দা নিয়ে হাত বাড়াইলাম। ও দয়ার মালিক রব, আপনার বান্দাদের কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জিন্দেগিতে যত গুনাহ আছে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, যেই গুনার ব্যাপারে মা জানে না, বাবা জানে না, কেউ জানে না, আয় আল্লাহ, ওই গুনার বোঝা মাথায় নিয়া এই গভীর রাতে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, ফিরে দিয়েন না, জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন রে মাওলা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে এই ময়দানে হাত বাড়াইছি। আয় আল্লাহ, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, মা বোনদেরও আবেদা বানায়া দেন, জাহেদা বানায়া দেন, মুসল্লিয়া বানায়া দেন, স্বামীর অনুগত স্ত্রী বানায়া দেন, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, ময়দানে কার যেন মা নাই, মায়ের কবর জান্নাতের বাগান বানান। আয় আল্লাহ, কার যেন বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। ও দয়ার মালিক, এই মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। হাসরের ময়দানে এই মাহফিল নাজাতের উসিলা বানায়া দিয়েন। মাদ্রাসা দ্বীনের মার্কাজ বানান, মাদ্রাসার কমিটি কবুল করে নেন, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার প্রত্যেককে কবুল করে নেন আল্লাহ। মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি, সহসভাপতি, আয় আল্লাহ, কেশিয়ার, সেক্রেটারি কবুল করে নেন। মাদ্রাসার মুহতামিম কবুল করে নেন। আসাতিজায়ে কেরামদের দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, তোলাবাদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ। জান্নাতের গুণে আমাদের প্রত্যেককে গুণান্বিত বানায়া দেন, জাহান্নামের দোষ থেকে রক্ষা করেন। আয় আল্লাহ, জান্নাতি বানায়া এরপরে কবরে নিয়ে যায়েন রে মাওলা। ও দয়ার মালিক, কত প্রবাসীরা মাদ্রাসার দিকে খেয়াল রাখেন, দান করেন। প্রবাসীদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকটা প্রবাসীর মনে নেক বাসনা পূরণ করে দেন। আয় আল্লাহ, ওই প্রবাসে কেউ নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই। আয় আল্লাহ, আপনার হাতে দিয়া দিলাম।
আপনি জামিন হয়ে যান রে মালিক। ও দয়ার মালিক রব, আয় আল্লাহ, এদের কামাই রোজারে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন, চাকরিতে পদোন্নতি দিয়া দেন। যারা প্রবাস থেকে সফরে আয় আল্লাহ ছুটির মধ্যে দেশে আসলেন, আবার সালামতে পৌঁছায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনে কি আশা, প্রাণে কি ব্যথা, আয় আল্লাহ আপনি জানেন, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, মক্কা মদিনার মেহমান বানায়েন, বেঈমান বানায়া কবরে নিয়েন না, মুনাফিক বানায়া কবরে নিয়েন না, কাফের বানায়া কবরে নিয়েন না, আগুনে ফালায়া মাইরেন না, পানিতে ডুবায়া ডুবায়া মাইরেন না রে আল্লাহ, অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না। আয় আল্লাহ, আমাদের মরণ জুমা নামাজের দিনে দিয়েন, লাইলাতুল কদরে নসিব করিয়েন, লাইলাতুন নিসফি মিন শাবানে নসিব করিয়েন। ও দয়ার মালিক, কোন দিন মারা যাব জানা নাই। আয় আল্লাহ, বেঈমান বানায়া কালেমা না পড়া অবস্থায় কবরে নিয়েন না রে আল্লাহ। কালেমা পড়তে পড়তে আমাদের মরণ নসিব করিয়েন আল্লাহ। এই এলাকার মাটির নিচে কোনো আযাব দিয়েন না, এই এলাকার মাটির উপরে গজব দিয়েন না। এই বাজার আপনার হাতে দিয়া দিলাম, জিম্মাদার হয়ে যান। আয় আল্লাহ, ঝগড়া ফাসাদ সৃষ্টিকারী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত বাড়ায়া দেন। ও দয়ার মালিক আল্লাহ, আমাদের রিজিকে বরকত বাড়ায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন, নেক আমলওয়ালা বানায়া দেন, আপনার খাস বান্দা বানায়া নেন রে আল্লাহ। রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আরিফ সাহেব বারবার টেলিফোন করেছেন, খোঁজ রাখলেন রে মাওলা। আপনার এই বান্দাকে আপনার হাতে দিলাম, জিম্মাদার হয়ে যান, ব্যবসায় বরকত বাড়ায়া দেন। কত আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াই না, যাদের নাম আমি বলতে পারি না। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল করে নেন, মনের বাসনা পূরণ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।